সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ২০ জুন রবিবার ২০২১, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাট ঠাকুরগাঁ জেলা এবং রাণিশংকৈল উপজেলার মধ্যেই পড়েছে। তো দর্শক, আজকে নেকমরদ হাট থেকে এই যে দেখছেন যেগুলো তুমুল চাহিদা সম্পন্ন এই ষাঁড় গরু, অর্থাৎ যে ষাঁড় গরুগুলো ১৫ থেকে ৩০ হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে, খামার করার জন্য উপযোগী যেগুলো সব থেকে, এই ষাঁড় গরুর দাম জানাবো আজকের এই পুরো প্রতিবেদনে। তো দর্শক, আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচার সাথে একটু কথা বলবো, একটা বেশ সুন্দর দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা তো আপনার চাচা না? আচ্ছা, এটা তো ষাঁড় না? আচ্ছা, কেমন দাম চাইলেন? কত? ২৬,০০০ টাকা চাওয়া দাম, এই যে দেখাই আপনাদের। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে চাচা এখন পর্যন্ত? ২৩ ২৩.৫ বলে। আপনার বেচা বিক্রি কত, কত হলে বিক্রি করবেন? ২৫ হলে, এর নিচে আসবে না। এই যে ২৫,০০০ হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে মাঝারি সাইজের ষাঁড় গরুটি, এগুলো কিন্তু খামারের জন্য উপযোগী আর কি। তো আমরা একটু এপাশে দেখছি এই ধরনের কিছু কিছু, আমরা এগুলো গরুর একটু দাম জানাবো, আমাদের সাথে থাকবেন। আমরা একটু ভাইয়েরটা দেখছি, এটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার ভাইজান? এটা কেমন দাম চাইলেন?
দাম ভাই 28 আছে।
২৮ চাচ্ছিলেন। এটা ক্রেতা কত দাম বললো?
কত দাম বললো ভাই? কেউ 25 বলতেছে, কেউ 24 বলতেছে ভাই।
২৫ ২৪ এরকম বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
25.5।
২৫,৫০০ হলে বিক্রি হবে এটা। এর নিচে তো আর আসবে না, তাই না? কত বললেন? ২৪.৫? ২৫.৫। এই যে সর্বশেষ ২৫,৫০০ হলেই বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে আরও কিছু দেখছি, আমরা এগুলো দাম জানাবো আর কি। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এই যে এখানে একটা দেখছি, এটা দাম জানাবো। চাচা ভালো আছেন? এটা কেমন দাম চাইলেন? ২৬.৫। কত ক্রেতা কত বললো দাম? ২২-২৩ বলে এই যে এটা। আর এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ২৫,০০০ যেতে হবে। এই যে এটা ২৫,০০০ হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ ২৫ হলেই বিক্রি হবে, যেটি আইডিয়া দিচ্ছে আর কি। আমরা যে এখানে দেখছি, এটার একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, এটা তো আপনার চাচা না? আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
আপনার যে 28,
২৮,০০০ টাকার চাওয়া দাম। এটা ক্রেতা কত বললো দাম?
24, 25,
২৪-২৫ বলে। এই যে এটা ২৪-২৫ হাজার টাকা দাম বলে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে বলেন তো?
26, 26.5।
২৬ ২৬.৫, এর নিচে আসবে না, মানে তার মানে লাস্ট ২৬,০০০ টাকা আসতেই হবে। এই যে এটা ২৬,০০০ টাকা হলে বিক্রি হবে। আমরা কিন্তু মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছি এই প্রতিবেদনে। দর্শকে যে দেখেন, এগুলো কিন্তু দাঁত হয়নি, দাঁত হইতে আরও প্রায় ৬ থেকে ৭ মাস সময় লাগবে আর কি। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। চাচা এটা আপনার? এটা আনুমানিক বয়স কি ১ বছর হবে না? ১ বছর হয়ে যাবে আর কি। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
25,000 টাকা চাইলেন। এটা ক্রেতা কেমন দাম বললো এখন পর্যন্ত? 22.5 বলছে। এই যে এটা দেখেন, 22.5 বলছে, 25,000 টাকা চাই, 22। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে একটু লাভ রেখে ধারণা দেন তো। কত? 23,000 হলে এটা বিক্রি হবে। যে দেখাই আপনাদের, 23,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ভাইজান, এটা আপনার? বেশ সাইজ তো বেশ সুন্দর। কেমন দাম চাইলেন? 28,000 টাকা। চাচা কি দাম বললেন? চাচা দেখতেছে।
না, দেখতেছে, বলে নাই।
কত হলে নিতে পারবেন আপনি একটু ধারণা দেন তো? 21,000 টাকা বলছে যে ক্রেতা। আমরা একটু দেখাই এই যেটা। আচ্ছা, 21,000 টাকা নিতে হবে, দাম দর চলছে। ভাইজান, এটা লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
26.5, 27।
26.5 যেতে হবে। এই যে দেখি আপনাদের দেখাই, 26.5 হলে এটা বিক্রি হবে। আমরা একটু নেকমরদ হাট থেকে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এই পাশে একটা দেখছি, এটা একটা দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা কেমন দাম চাইলেন? 26,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এই যেটা ক্রেতা কত দাম বললো ভাইজান? 24 বলে। এই যে 26,000 টাকা চাওয়া, 24,000 টাকা বলে দাম। দেখাই আপনাদের। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 24 হলে দিয়ে দিবেন? এই যে 24,000 হলেই এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। আর এই নেকমরদ হাট কিন্তু সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র রবিবার। আর এটি কিন্তু ঠাকুরগাঁও জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। ভাইজান আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসেছিলেন? দুইটা। বেচা বিক্রির কি খবর আজকে?
খবর আজকে খারাপ,
খারাপ, মানে ক্রেতা নাই। ক্রেতা না হওয়ার পিছনে কি কারণ? কি লকডাউন? আবারও লকডাউন চলছে, এজন্য বাজার তো একেবারে ফাঁকা দেখছি। এই যে দেখেন দর্শক, একেবারে ফাঁকা। এইগুলো কিন্তু গরুতে গিজগিজ করে আর কি, কিন্তু একবার টোটাল ফাঁকা, লোক নাই
এখানে যেরকম লোক হয়তো আগে, এখন এরকম
এখন নাই, মানে এই লকডাউনের জন্যই, তাই না?
অর্ধেকের
অর্ধেক অর্ধেক থেকে তো আরো কম। আচ্ছা, এটা কত টাকা চাইলেন দাম?
25।
25,000 টাকা চাওয়া দাম। এটা কত হলে বিক্রি করা যাবে?
কিনা তো 24,000, 25,000 দামই চাইতেছি।
25 চাচ্ছিলেন, লাস্ট কত হলে বিক্রি করা যাবে? একটু লাভ রেখে বলবেন আমাদের। 4 মানে 24,000 টাকা। এই যে 25,000 টাকা চাচ্ছে, 24,000 হলে এটা বিক্রি হবে। আর ও পাশেটা ওটাও একই, এটা বেশি। এটা কত আসবে? এটা 30 যেতে হবে। এটা কি ক্রস নাকি আগর? দেশি নাকি ক্রস? দেশি। 30,000 যেতে হবে। একটু দামটা বেশি হয়তো বা, এটা সাইজটা বেশ সুন্দর তো একটু, এই জন্য রেটটাও একটু বেশি আর কি।
শ্বশুর খালি গহনা চল যায়।
আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
দাম লাগবে 24 বাবু।
24। দেখি ভাইজান একটু, মানে লাস্ট 24 বলে দিলেন, মানে এর নিচে আসবে না আর?
না না, আসবে।
না আসবে।
আসবে কত?
20 হলে বেচা দেবে।
20 হলে বেচে দেবেন?
20 হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে 20,000 হলেই বিক্রি হয়ে যাবে। কি দামটা কি একটু কম করে বললেন নাকি, না বাজারটার দাম কম?
গরু একটু রংটা
রং সাদা, মানে সাদা রঙের চাহিদা কম।
চাহিদা কম।
চাহিদা কমের পিছনে কারণটা কি বলেন দেখি?
সাদা মানুষ
পছন্দ করে না। আচ্ছা, সাদা পছন্দ পছন্দ, কিন্তু এমনিতে মানুষ তো সাদা মানুষকে বেশি পছন্দ করে।
পছন্দ অপছন্দের ব্যাপার আছে। সাদা মানুষ পছন্দ,
হ্যাঁ, কিন্তু গরুর ক্ষেত্রে এটা বিপরীত। এই যে দেখেন, এটা 20,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি এটি নেকমরদ হাট আর কি।
তোমার শ্বশুর খালি গহনা দেখা করে।
তো আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা ক্রস না চাচা? ক্রস জাতের। কেমন চাচ্ছিলেন দাম? 35 হলেই বিক্রি করে দিবেন। 35 কেউ বলে নাই,
বলে নাই, 2000 বলতেছে, 32
2032 বলছে। আর আপনি 35-এর নিচে তো দিবেন না, না
দিব,
মানে 34 লাস্ট, লাস্ট 34। এই যে এটা 34, ক্রস জাতের, বেশ উঁচা লম্বা, কিন্তু ইয়াটা শরীরের অবস্থাটা খুব বেশি ভালো না আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে পাশে কিছু দেখছি এগুলোর একটু দাম জানাবো। যে পাশে একটা ক্রস দেখছি আর কি, আমরা এই ক্রসটার দাম জানাবো। ক্রস নাকি দেশি? ভাইজান একটু আপনারা ধারণা দেন তো, কেমন চাচ্ছিলেন দাম?
দাম 31।
হ্যাঁ কি ভাইজান, 31 চাচ্ছিলেন। দেশি নাকি ক্রস? ক্রস। কত হলে বিক্রি করা যাবে? 30,000 হলে। কত বললেন? 29। 29, 29 থেকে 30 হলেই বিক্রি হবে। যে এটা 29,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আর নেকমরদ হাটে আর কি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা বেশ সুন্দর সাইজ, তো এই দুইটার একটু দাম জানাবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, এই দুইটা আপনার? কেমন দাম চাইলেন? এটা প্রথমটা কেমন দাম চাইলেন? 55 জোড়াটা, এই যে এটা এবং ওটা 55,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? এটা একটা কত হলে বিক্রি করবেন? 26,000 টাকা, মানে নর্মালে হচ্ছে 26,000 টাকা হলেই বিক্রি করে দিবে এই যে এই ষাঁড় গরুটা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে দাম দর করতে গেলে আরো কিছু হয়তো বা কমে যেতে পারে। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন? এটা কত হলে বিক্রি করা যাবে? 24,000 হলে এটা বিক্রি হবে। এটা সাইজটা কিন্তু অতটা ভালো না আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা নেকমরদ হাটে অবস্থান করছি। এই হাট থেকে আজকের বাজারের যে 15 থেকে 25 হাজার টাকার মধ্যে যে গরুগুলো আর কি বিক্রি হচ্ছে সেই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? এটা আপনার? কেমন চাইলেন দাম?
দাম চাইছি 31।
31,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন ক্রেতা কত বলে?
হ্যাঁ, 7,000 বলে, 37, 27।
27 বলে। আপনার চাওয়া পাওয়া লাস্ট কত, যে কত হলে বিক্রি করবেন?
28, 29
28 29, মানে 28-এর নিচে আসবে না। এই যে 28,000 টাকা হলে বিক্রি হবে। এটা সাইজটাও সুন্দর, বয়সও মোটামুটি হয়েছে আর কি। আচ্ছা, আনুমানিক বয়সের ধারণা দেন তো কত দিন হতে পারে? আগর তো দাঁত তো হয় নাই, 10 মাস।
10 মাস।
দাঁত হতে আর কতদিন সময় লাগতে পারে?
আরো 10 মাস লাগবে।
আরও 10 মাস, মানে প্রায় এক বছরের কাছাকাছি আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি নেকমরদ হাটে। আজকে বাজারের কি অবস্থা, দামটা কেমন?
নাই, দাম তো নাই,
দাম নাই মানে ক্রেতা নাই এজন্য, মানে লকডাউনের জন্য বাইরে থেকে ক্রেতা আসে না, এই জন্য রেটটা কম। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।